বাপু, এই ভোটের সময় আসছে আর এই মেম্বার আর চেয়ারম্যানের খেলা দেখতে দেখতে শেষ হয়ে যাবে। আজকে যদি আজকালের ভিতর যদি কোনো মেম্বার আর চেয়ারম্যান সাহেব দেখা হয়েছে, আমার এমনি পকেটটা শূন্য শূন্য যাচ্ছে আমার। আসলে এমন বাস দিয়ে দেবো আমি আজকে এই মেম্বার আর চেয়ারম্যানের, মেম্বার আর চেয়ারম্যানে বুঝতে পারবে। আর এ আসবে আর নসল্লা করবে যে এ দুবানি ও দুবানি, ভোটের পর সে মেম্বার আর চেয়ারম্যানের খুঁজেই পাওয়া যাবে না।
চেয়ারম্যান সাহেব, ভোট তো কার চলে গেছে, তা অন্য অন্য প্রার্থীরা সব ভোট চাইতে চলে গিয়েছে, তা আমরা চলেন ভোট চাইতে যাই আজকে।
ভোট তো সাথে যাবো, তা তোর কাছে যে কিছু টাকা পয়সা দিলাম সে টাকা পয়সা আছে তো? ভোট চাতে গেলে আবার লোকজনে বলবেন এই হয়েছে ওই হয়েছে, নানান ধরনের সমস্যার কথা বলবেন, তা ওদের তো কিছু আবার দিতে হবে নাই তো হবেন না।
চেয়ারম্যান চেয়ারম্যান সাহেব, তা টাকা আমি তো খরচ করে ফেলেছি, আর কিছু আছে? চেয়ারম্যান সাহেব, দু জায়গায় কাজ করছে, চল ওনার কাছে যাই।
চ তাহলে দুদু চাচার কাছেই যাই। আসসালামু আলাইকুম দুদু চাচা।
এই শালার গোলখোর চেয়ারম্যান পড়ে গিয়েছে, খুব ভালো হয়েছে। সারা বছর যা জালিয়াতি করে এসে আজকে তার এই ফল পেয়েছে, ফল পেয়েছে, ফল ফল ফল। যায় যায় হয়বানি, তা নাইলে আবার কি বলবেন তা আমি ঠিক।
চেয়ারম্যান সাহেব,
তা ভালোই ভালোই আছে তাহলে।
হ্যাঁ ভালোই আছি। তা হঠাৎ করে চেয়ারম্যান সাহেব আর এই পাশে?
কি জন্য আইছে কি বুঝতে পারছো না বিষয়টা নাকি?
না তো চেয়ারম্যান সাহেব তেমন তো কিছু বুঝতে পারছি না, আমি ভাববো কি গাই।
দীর্ঘ 5টি বছর আপনাদের সেবা করে এসেছে, তা এই ভোটেও আপনারা তাকে ভোট দিয়ে জয়যুক্ত করেন।
তা আসলে চেয়ারম্যান সাহেব কি বা বলি, এইসব সময় এসব কথাবার্তাগুলো না বলাই উচিত, আবার তারপরে না বললেও হচ্ছে না আমার। তা আসলে আমার একটা ছেলে আছে ছোট, বুঝেছেন? তা তার আবার নুনুরা কাটতে হবে, তা আমার হাতটা একটু শর্ট শর্ট যাচ্ছে, পকেটে টাকা পয়সাও নেই। তা যদি চেয়ারম্যান সাহেব আপনি কিছু দিতে পারতেন তাহলে মনে হয় ভালোই হতো।
আচ্ছা দুদু চাচা, দেখি আপনার জন্য কি করা যায়। তুমি অল্প করে কিছু দিয়ে দেখো হয় কি না।
এ চেয়ারম্যান সাহেব আমার কি টাকা দিলে? হ্যাঁ, এই টাকায় তো আমার ছেলে নুনু কাতারাও হবে না। চেয়ারম্যান সাহেব,
কি তুই দুদু চাচার 100 টাকা দিয়েছিস? এখনকার সময় কি 100 টাকায় কিছু হয়? দে আর কিছু দিয়ে দে।
ওয়াও, এইবার মনে হয় কাজ হয়েছে।
তাহলে তাহলে চাচা ভোটটা দিয়ে দিও না তাহলে।
আচ্ছা হবে না চেয়ারম্যান সাহেব, কোনো সমস্যা নেই।
যদি পারো তো দুটো একটা আরো ম্যানেজ ট্যানেজ করে দিও।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। তোর শালা গোলখর চেয়ারম্যান, তুই এই 5 বছর থেকে তুই যা ক্ষতিটা আমার করে দিয়েছিস, আমার সমাজের, তাতে করে তোর ভোট যা দিয়েছি দিয়েছি ভুল করে, এই বছর আর দিচ্ছি নে। নতুন করে যে চেয়ারম্যানরা দাঁড়াইছে, চেয়ারম্যানরা শুনেছি খুব ভালো নাকি, তা ভোটটা এবার ওই চেয়ারম্যানেরই দেওয়ানি আমি।
আফসার ভাই, আপনি তো এবার নতুন চেয়ারম্যান দাঁড়িয়েছেন, ওইদিকে সে গুলখোর চেয়ারম্যান দেখলাম তার সঙ্গ পাঙ্গ নিয়ে মাঠ সব চষে বেড়াচ্ছে, সবার কাছে ভোট মোট চেয়ে বেড়াচ্ছে, মাঠে লাভছে, সব জায়গায় লাভছে, দোকান পাহাড়ি সব জায়গায় সে ভোট চাচ্ছে। তা আপনি তো নতুন চেয়ারম্যান দাঁড়িয়েছেন, তাই তো আপনার তো বসে থাকলে হবে না, আপনারা তো ভোট চাতে হবে সবার কাছে, বুঝতে পারছেন না?
হয় বেটা, মোর ভুল হয়ে গেছে, এত তাড়াতাড়ি করে ভোট চাইতে হবে। চল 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 চল।
আর চলেন চলেন, ভোট চাতে হবে। শোনা ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ ভাই ভাই ভাই, আরে হঠাৎ চলন্ত পথে আমার দাঁড় করালেন, কারণ কি ভাই?
ভাই, আমাদের এই আফসার ভাই এবার নতুন নির্বাচনে দাঁড়িয়েছে, তা মানুষটাও যেমন সৎ, তার কথাও আপনারা সৎ পাবেন। এর এবার আপনাদের সেবা নিয়োজিত থাকার একটা সুযোগ তার করে দিয়েন।
হ্যাঁ দেখলাম এলাকায় মাইকিং হয়ে বেড়াচ্ছে ভোটের, তা এই সেই আচ্ছা চেয়ারম্যান।
ভাই হয় মুই সেই অবাগা মানুষ তো, মোরে যদি পারেন আপনাকে দোয়াই আল্লাহর দোয়াই একটা ভিক্ষা মোরে দিয়েন, মোরে আপনাকে সেবা করার জন্য একটা সুযোগ দেন মোরে।
এই সে আফসার।
আসলে বাপু ভোটের সময় ভাই ভাই, ভোটের পর সব সুধীর ভাই।
আসলে ভাই কি বলবো, আমাদের এই আফসার ভাই থেকে কি আপনার ওরকম মনে হয়? ইনি একটা সৎ, তার কথাই যারা মূল্য, সে ওরকম সৎ ব্যক্তি। সবার সাথে সব জিনিস এক পাল্লায় ওজন করলে হয় না ভাই।
বাপু এর আগে একটা চেয়ারম্যান ছিল গুলখোর, ওরও তো দিয়ে দেখলাম, তা 5টা বছর যেভাবে চালাইলো তা মনে তো হয় না যে কারো ভোট দিই। তা তুমি যখন এত করে বলছো, তা তোমার একটা ভোট দেবো না, দেখি তুমিও কিরকম করো।
ভাই মোরে একটা দিয়ে দেন ভোট, মোরে একটা সুযোগ দেন, সবসময় আম্মেদের পাশে থাকবো, দিন রাত সব একখালে করে দেবো, বিভাগ সব একখানে এনে দেবো আম্মেদের লইগিয়া। আমি এত চিন্তা করেন কি লেগা ভাই, রাতে 2 নাই 3 নাই 4 নাই মোরে ফোন দেবেন, মুই সেট করে চলিয়ে আমু ভাই। তো মোরে খালি একটা সুযোগ দিয়ে দেন আপনারা, বুঝলেন? মুই আম্মাগুলোকে বহুত কিছু করবো অনেক ভাই।
তা বাপু হাত মা একটু শর্ট যাচ্ছিল, একটু বাজার ঘাট করার একটু ভালোই সমস্যা যাচ্ছিল, হাত একটু টানছিল, তা যদি কিছু ব্যবস্থা করতে আর কি। এই
দাঁড়া কিছু দিয়ে দাও, হ্যাঁ কইয়া দেওয়া লাগে তোমার।
শোনা ভাই, তাহলে নেন টাকাটা নেন। আর আমাদের ভাই
হ্যাঁ বেটা, এটা রেখে কি করবি, দিয়ে দে বাইরে।
টাকাটা দিয়ে দিতে হবে। আমি মনে করলাম আবার এক প্যাকেট ডারবি কিনবানি, তা আপনি যখন বলছেন তা ভাই তাহলে 100 টাকা রাখেন, আর ভোটটা আমাদের আফসার ভাই দিয়ে।
সমস্যা নেই, আমি ভোট তো আফসার ভারী দেবো নে, বলতে হয় নাকি,
হ্যাঁ একটু মোর দিকে খেয়াল রাখিয়েন আপনি, বুঝলেন ভাই?
সমস্যা নেই।
আচ্ছা ভাই, তাহলে হ্যাঁ যান, আমরা
আমরা যাই ভাই।
আচ্ছা ঠিক আছে, যান ওই দিক ভোট মোট চান যাও।
আবার। হ্যাঁ।
কি আবাদ করলাম, ফুল তো হয়েছে দেখছি, পাশে ফল কই? এ একটা দেখছি গুড়া চিকন, এ আগা মোটা, তারপরে এ তো কি অবস্থা এ? আবার এ দেখছি হচ্ছে সে গুড়া মোটা আগা চিকন। মাশাআল্লাহ, আল্লাহ দিয়েছে, কি সুন্দর এই ফলটা আল্লাহ দিয়েছে।
কাদের আলী, ও কাদের আলী।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, কিছু কথা ছিল তো তোমার সাথে। আফসার ভাই আসেন।
ও আচ্ছা ঠিক আছে ভাই, আসেন, সমস্যা নেই, আসেন। হ্যাঁ ভাই, কি বলবা বলো।
আসলে কাদের আলী, আমাদের এই আফসার ভাই এবার নতুন চেয়ারম্যান ইলেকশনে দাঁড়িয়েছে, বুঝেছো? তা আমাদের ভাই যেমন সৎ, সে একটা সৎ একটা ব্যক্তি, তা ভোটটা তারই দিয়ে।
জি ভাই, ভোট নাই আপনার দিলাম, তা আমার এই যে পুল্লা করি, ওই ওদিকে ধান করি, পাট, সারা মাঠ আমার আবাদ। এই রাস্তার যা অবস্থা, এই রাস্তা দিয়ে হাঁটা যায় না, এই আমার এটা নিয়ে যেতে খুব কষ্ট হয়। তা আপনার কাছে একটাই দাবি, এই রাস্তা পিচ করে দিন, এতটুকু নাই দাবি।
আচ্ছা মনু সমস্যা নেই, মুই রাস্তা আমাকে লেগে কইরা দিব, অনেক কোনো টেনশনও হইরেন না। মোর উপরে আল্লাহর উপরে সব ভরসা কইরা রাখেন, মুই রাস্তা কইরা দিব না। মোর আপনার ভোটটা মোর একটু দিয়েন, একটা ভোট, বুঝলেন তো? মুই আপনার ভোটের আশায় আছি, মোর একটা ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করেন, মুই রাস্তার ব্যবস্থা মুই করতে আছি।
আগেও একটা চেয়ারম্যান ছিল, ওই গুলখোর চেয়ারম্যান, তা সে আরাম প্রতিশ্রুতি দিয়ে রাখিল ভোটের আগে যে তোমাদের পিচটা করে দেবানে। এই 5টা বছর যে ভোগা ভুগলাম, এ ভোগা কেউ ভোগে না।
হে কইরা দেন নাই তো মুই কইরা দিমু, আমি অত চিন্তা হতেছেন কি? আপনি চিন্তা করেন না ভাই, বুঝলেন তো? মোরে আপনারা একটা ভোট দিয়েন, মুই আপনাকে রাস্তা কইরা দিমু অনেক, মোর উপরে ভরসা রাখেন, বুঝলেন? এই লয়ে মুই গেলাম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন ভাই, বুঝলেন? আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
চেয়ারম্যান তো বলিল ভোটের পরে রাস্তাটা করে দেবে, তা সে আগের মাটির রাস্তায় তো ভালো ছিল, করতে চাইলো পিচ, দিয়েছে রাবিশ।
চেয়ারম্যান সাহেব, ওই যে মাল যেটা টেন্ডার দিলাম ওইটা তো বিল পাস হয়ে গিয়েছে, তা চলেন যাই।
তো সব দে বেটা, তত্তরি সব যাইতে হইবে,
হ্যাঁ চলেন।
আসসালামু আলাইকুম। ওই চেয়ারম্যান সাহেব দাঁড়ান,
মোর দেরি যাইতেছে বেটা।
চেয়ারম্যান সাহেব দাঁড়ান।
এ বেটা, তো সাহসটা কমে তাহলে তুই মোর হাত ধরো, ছাড় দে মোর আর থালার বহালা, তোরে কেটে গেছে মোর হাত ধরছি?
চেয়ারম্যান সাহেব, ওই ভোটের আগে আমার সে পুল্লা ভুইতে যে হাত ধরা পায়ে ধরা, হাতের মধ্যে টাকা গুঁজে দিয়া, তখন তো বললেন এই পিসটা করে দেবেন, এখন তো আমার পাত্তাই দিচ্ছেন না।
এই তোর সাহস কি রে, তুই চেয়ারম্যানের দিকে চোখ তুলে তাকাচ্ছিস, তোর চোখ বলে টেনে তুলে ফেললে বলো।
ওরে বাবা, এ কি কাজ!
এই তোর কি বলার আছে, আয় চেয়ারম্যানের কাছে তাড়াতাড়ি বলে যাই।
হ্যাঁ তুমি কি কবা গেদু, তাড়াতাড়ি করে কইরা এলো, মোর কাজ আছে।
চেয়ারম্যান সাহেব, আপনি যে কইলেন পাশ করলে যে পিসটা করে দেবেন,
এগো তো কথা তো একটা কইছো মূল্যবান কথা, বুঝছো তো? মুই তোমার কথাটা কেমন তারা যে বুঝামু, হ্যাঁ বোঝানোর মোর বাসা নাই, বুঝছো তো? মধু মধু তোমার মুই একটা কথা কইতে আছি যে এই যে রাবিশ জায়গা, রাস্তার জায়গায় রাবিশ মুই হালাইছি, এ কেমন তারা হালাইছি তুমি জানো?
এই কথাটা ওই ছেলে গিয়ে ওই যে দুদু মিয়ার ছেলে নুনু কাটা সোনা মিয়ার হাত টান টান, তুমি চা খাইতে গেলে তোমারও 500 টাকা লাগে, তাই আমি কমপ্লেন তো দেবো। মোর কি বাপের গোডাউন আছে নাই? না মোর বাপের গোডাউন নাই না ভাঙ্গে তোমার দিমু, ওরে দিমু ওরে দিমু। এবারে ওইটা তো ভাঙ্গে মুই ওই রাবি সালাইছি, হ্যাঁ তো মোর টেহা ওঠে নাই, এ তো টেহা আরো বাকি রাবিশও তো খাইয়ে লাইলে মোর টেহা উঠবে না, তা তো দিছি, শুক্রিয়া হরো। আরো চাও কি আয় ওরও মোরও বিরক্ত করিস না, মোর কাউন্সিলও বহুত কাম কাজ আছে বলছো, তো রাস্তাঘাটে এরকম পথ আটকাবি না, যাবো না, যদি আটকাও তো ডাইরেক্ট বেরিয়ে দেবো বুঝছো, মোর ডিস্টার্ব করবি না, যা এই চলো।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান ভাই, একটা সই নিতে আসলাম যে।
এই সর সর সর, চেয়ারম্যান সাহেব এখন ব্যস্ত আছে, যা এখন যা।
আম্মা নির্বাচনের সময় বলিল, নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিল রাত দিন মানুষের সেবা করবে, আর এখন বাড়ির উপর সই নিতে আইছি, বলছে যে সর সর চেয়ারম্যান ব্যস্ত আছে, এ কোন ধরনের ব্যবহার?
কে তোমার কিছু মনে নাই বেটা? মোর গবনের গরুটা হারে এত সুন্দর গরু, একদিন পর বাচ্চাটা হয়ে যাইতে, এই গরুটা বেচে তোমাকে দিতে হইছে। মোর পাকা দান এই যে কালকে কাটতে লইবে, এই দানটা বন্ধক রেখে মোকে টেহাই না তোমাকে দিতে হইছে। মোর কুরবানির গরুটা কত কষ্ট করে রাখছিলাম গরুটারে মুই, এই গরুটার বেচে তোমাকে টেহা দিতে হইছে। তা কি ওর মু বেটা মুই কও দেহি যাবো বাসা তোমাকে।
এই যা যা, চেয়ারম্যান সাহেব এখন সইটাই দিতে পারবে না, যা এখান থেকে গেলি নে, যা।
আসলে নির্বাচনের আগে আমরা যে কোনো প্রার্থীর কাছ থেকে আমরা কোনো অর্থনৈতিক লেনদেন করব না। অর্থনৈতিক লেনদেন করলে এটা আমাদের অবশ্যই ক্ষতি হবে, কারণ নির্বাচিত হওয়ার আগে যেসব প্রতিশ্রুতি দিয়ে থাকে সেই প্রতিশ্রুতি পালন করার জন্য তারা তাদের যে অর্থনৈতিক ক্ষতি হয়ে থাকে, তাতে যা বরাদ্দ আসে সে বরাদ্দটা তারা পেয়ে তাদের অর্থনৈতিক পূরণ করার কারণে সামাজিক কোনো উন্নয়নই করতে পারে না। তাই আমরা সমাজে নির্বাচনে যে কোনো নির্বাচনের সময় আমরা কোনো অর্থের লেনদেন করব না এবং আমরা অবশ্যই শিক্ষিত মার্জিত সৎ দক্ষ ব্যক্তিকে ভোট দিয়ে নির্বাচিত করবেন, যা আমাদের সমাজ এবং দেশের উন্নয়ন হয়। আসসালামু আলাইকুম।